এখন আমরা যে প্রশ্নটি সলভ করব এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খেয়াল করো এখানে। তো উদ্দীপকে কি বলছে যে দুইশো গ্রাম ভরের একটা ক্রিকেট বলকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। ঠিক ওই মুহূর্তে দুই কেজি ভরের অপর একটা বস্তুকে একশো পঞ্চাশ মিটার উঁচু স্থান থেকে ফেলে দেওয়া হলো। তাহলে দুইশো গ্রাম ভরের একটা বস্তুকে হ্যাঁ চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে ধরো এই যে আমার হাতে যে মার্কারটা বা এই বস্তুটা, এটার ভর হচ্ছে দুইশো গ্রাম, এটাকে আমি কত বেগে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে আমরা বলছিলাম যে আমি বলছিলাম যে নিক্ষিপ্ত বস্তুর আদিবেগ দিয়ে দিবে, দেখছো এত বেগে নিক্ষেপ করা হয়েছে, আর পড়ন্ত বস্তুর আদিবেগ শূন্য ধরে নিব আমরা। তো ক্রিকেট বলতে বলকে এত বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। ঠিক ওই মুহূর্তে যখনই আমি এই বস্তুটাকে এখান থেকে নিক্ষেপ করলাম, ঠিক ওই মুহূর্তে দুই কেজি ভরের অপর একটা বস্তুকে একশো পঞ্চাশ মিটার উঁচু স্থান থেকে ফেলে দেওয়া হয়েছে। তার মানে কি আমি যদি আমি ধরো এখান থেকে এইটুকু উচ্চতা, মানে আমার এই হাত থেকে এই হাতের যে উচ্চতা এটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। এখন আমি এইখান থেকে এই বস্তুটাকে যখন নিক্ষেপ করতেছি ঠিক ওই মুহূর্তেই দুইটা ঘটনা একসাথে ঘটবে, এটা নিক্ষেপ করবো এটা ফালাইয়া দিব, এই যে নিক্ষেপ করলাম এটা ফালাই দিলাম, ঠিক আছে, হ্যাঁ ফেলে দেওয়া হলো। এখন বলছে ক্রিকেট বলটির বিচরণ কাল। তাহলে ক্রিকেট বলটির বিচরণ কাল, তাহলে খেয়াল করো তো ক্রিকেট বলকে এত বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে আমি যদি এই যে ক্রিকেট বল এটাকে উপরের দিকে নিক্ষেপ করলাম চল্লিশ বেগে, এটা চল্লিশ থেকে কমতে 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 যখন শূন্য হয়ে যাবে তখন এখানে বেগ শূন্য হয়ে যাবে, তখন সে আর উপরে উঠতে পারবে না, তখন সে আবার নামা শুরু করবে। তাহলে এই যে সে ভূমিতে এসে নামলো, ঠিক আছে, এখান থেকে এখানে উঠা আবার নামলো, এই যে উঠা এবং নামার সময় এটা হচ্ছে টি পর্যায়কাল বা বিচরণকাল। তাহলে আমরা লিখবো যে বলের বিচরণকাল টি, টি সমান কি জানি আমরা টু you by G. তাহলে টু এবং এখানে যে ব্যাগ কত বেগে নিক্ষেপ করা হয়েছে চল্লিশ, এখানে হচ্ছে ব্যাগটা কত হবে চল্লিশ মিটার পার সেকেন্ড এবং জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখন আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে eight point one six second. অর্থাৎ বলটি এই ভূমি হতে সর্বোচ্চ উচ্চতায় উঠা এবং এখান থেকে নামার জন্য, মানে উঠা এবং নামার যে সময়, এই বিচরণকালটি হচ্ছে eight point one six second. আচ্ছা, তো এরপর ঘ নাম্বার প্রশ্ন খেয়াল করো। এখানে ঘ নাম্বার প্রশ্ন বলছে যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় বস্তু দুটি মিলিত হবে। তাহলে আমি এই বস্তুটাকে নিক্ষেপ করতেছি আর এটাকে ফেলে দিতেছি, খেয়াল করো। তাহলে আমি যদি এটাকে নিক্ষেপ করে এটাকে ফেলাই দিই, একসাথে ফেলাই দিই, একসাথে নিক্ষেপ করবো একসাথে ফেলাই দিব, দুটো ঘটনা একসাথে ঘটবে। তাহলে ভূমি দেখো এই যে এরকম করে হইতেছে, এই যে এখানে মিলছে না, এখন এই মিল মিল দেখো এটা কিন্তু এখানে ছিল আর এটা এখানে ছিল, তাহলে এটা ভূমি হতে এতটুকু উপরে মিলছে, ঠিক আছে, এই যে এরকম দেখো এই যে মিলিত হয়েছে, এই যে এখানে কিন্তু ক্রস করছে, দেখো যে এখান থেকে এই যে এই জায়গাতে ক্রস করছে, এই জায়গাতে মিলছে। তাহলে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় বস্তু দুটি মিলিত হবে, এখানে চিত্রটা আঁকা নিবা। আচ্ছা, তো এখানে খেয়াল করো, এই যে এখানে যে বস্তুটা ছিল এটাকে আমরা উপরের দিকে নিক্ষেপ করছিলাম, ঠিক আছে, এটাকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছিল, আর এখান থেকে একটা বস্তুকে ফালায় দেওয়া হয়েছিল, নিচে নিচে ফালায় দেওয়া হয়েছিল, আর এখান থেকে এইটুকুর মান হচ্ছে একশো পঞ্চাশ মিটার। এখন আমি ধরলাম বস্তু দুটি, এই যে ধরলাম ভূমি হতে, খেয়াল করো ভূমি হতে এক্স মিটার উচ্চতায়। এখন এরা তো ভূমি হতে একটা নির্দিষ্ট উচ্চতায় মিলবে, এখন কত উচ্চতায় মিলবে এটা কিন্তু আমরা জানি না, এই জন্য ধরে নিব। লিখলাম, এই দেখো ধরলাম যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায়, মানে এইখানে এসে মিলবে, যেরকম হবে দুইটা ঘটনা এরকম হবে, যেরকম এই যে এখানে এসে মিলতেছে, দেখছো এই যে এরকম হয়েছে, হ্যাঁ, তার মানে এইখানে এই যে এখানে মিলছে, দেখছো এই যে এখানে মিলিত হয়ে পরে উপরে গেছে, নিচে নামছে, এই যে এখানে ক্রস করতেছে, ঠিক আছে। তাহলে বস্তু দুটি কত উচ্চতায় মিলবে তুমি লিখবা এখানে, তোমরা এখানে লিখে নাও যে মনে করি বস্তু দুটি ভূমি হতে, এই কতর জায়গায় লিখো, মনে করি ভূপৃষ্ঠ হতে, লিখবা যে মনে করি বস্তু দুটি ভূপৃষ্ঠ হতে এক্স মিটার উচ্চতায় মিলিত হবে, এক্স মিটার উচ্চতায় কি হবে, মিলিত হবে। তো এইটা যদি এক্স হয়ে থাকে এটা কত হবে, এটা হবে একশো পঞ্চাশ মাইনাস এক্স, কারণ যেহেতু এই সম্পূর্ণ একশো পঞ্চাশ এটুকু এক্স, তাহলে একশো পঞ্চাশ থেকে এক্স বাদ দিলে যা থাকে বাকিটা হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, তো ধরো এইটা হচ্ছে এ বস্তু, এটা হচ্ছে বি বস্তু, বি বস্তু কিন্তু নিক্ষিপ্ত বস্তু, এ কিন্তু পড়ন্ত বস্তু বাবা যেটা ফেলে দেওয়া হয়েছে। এখন আমরা এ নিয়ে শুরু করলাম, ঠিক আছে। আমরা লিখবো যে এ বস্তুর ক্ষেত্রে, চিত্র এঁকে দিবা, এ বস্তুর এ বস্তুর ক্ষেত্রে এখন এই জায়গায় মিলতে হলে তাকে এইখান থেকে এখানে আসতে হবে, তাকে এখান থেকে এখানে উঠতে হবে। দুইটা বস্তু একই সাথে একই সাথে যদি এই জায়গায় আসে তাহলেই মিলিত হবে, ঠিক আছে। ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় মিলিত হবে এটা না বলে প্রশ্নটাকে আর একটু সুন্দর করে বলতে পারতো যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় এবং কত সময় পরে মিলিত হবে, ঠিক আছে। তো দুইটা বস্তু কিন্তু একই সময়ে এখানে আসতে হবে, তাহলে মিলিত হতে পারবে না। তো তোমরা এখানে লিখতে পারো যে মনে করি, উপরে এখানে লিখে নিবা, ঠিক আছে, চিত্র আঁকার পরে নিচে লিখে নিবা, বা আগে চিত্র লিখা মাঝখানে চিত্র এঁকে দিবা, হ্যাঁ, যে মনে করি বস্তুদ্বয়, মনে করি বস্তুদ্বয় টি সময় পর, এখানে দেখবো দেখো এ বস্তুর এখানে আসতে এবং বি বস্তুর এখানে উঠতে একটা সময় লাগবে, একটা নির্দিষ্ট পরিমাণ সময় লাগবে, সময়টা কি বললাম টি। মনে করি বস্তুদ্বয় টি সময় পর, টি সময় পর ভূমি হতে এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায় মিলিত হবে, মিলিত হবে, এটা লিখে নিবা তোমরা আগে, ঠিক আছে, এটাকে লিখে নিবা, মিলিত হবে, ঠিক আছে। এখন এ বস্তুর ক্ষেত্রে এ বস্তুর কিন্তু এখান থেকে এখানে আসতে হবে, তাহলে এই যে এইটুকুর যে উচ্চতা আমরা এখান থেকে জানি উচ্চতা এইচ ইকুয়াল টু কি জানি, U T plus half G T square. এখন এইখানে খেয়াল করো এ বস্তুর জন্য যে উচ্চতাটা হবে, এ বস্তুকে কিন্তু কি করতে হবে, এইখান থেকে এখানে আসতে হবে। এইটুকুর হাইট কত ধরছি আমরা, একশো পঞ্চাশ মাইনাস এক্স, তাহলে আমরা এখানে বসাই দেবো এইচ এর মান একশো পঞ্চাশ মাইনাস এক্স।
আর যেহেতু পড়ন্ত বস্তু আদি বেগ শূন্য, ঠিক আছে, আর টির মান তো জানা নাই আমাদের, এখন আমরা এই সমীকরণে মান বসাই দিব একশো পঞ্চাশ মাইনাস এক্স, আদি বেগ শূন্য প্লাস হাফ জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, বাকি আছে কত টি স্কোয়ার। তাহলে এটা জিরো হয়ে যাবে, এটা দিয়ে ভাগ করলে four point nine, four point nine T square. তাহলে আমরা যদি এখন এখান থেকে একটা কাজ করব, আমরা এখানে এখন এটা কিন্তু মাইনাস এক্স না, আমরা মাইনাস এক্স লিখে দিলে four point nine T square থাকবে, প্লাস এখানে চলে আসবে মাইনাস হয়ে যাবে। এখন আমরা যেহেতু এক্সের সামনে মাইনাস চলে আসছে, ঠিক আছে, এই জন্য আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস দ্বারা কোনো কিছুকে গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাসটা প্লাস হবে, প্লাসটা কি হবে মাইনাস, প্লাসটা হবে মাইনাস, আর মাইনাসটা কি হবে এখানে প্লাস হয়ে যাবে। এই এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো। কেন সমীকরণ ধরলাম? দেখো এখানে টির মানটাও জানা নাই এবং এক্স এর মানটাও জানা নাই, যেহেতু একটা সমীকরণে দুইটা আননোন আছে এই জন্য আমরা এখান থেকে মান বের করতে পারবো না, এই জন্য আমরা সমীকরণ ধরবো এক নং। এখন আমরা লিখবো বি বস্তুর ক্ষেত্রে। এখন হচ্ছে বি বস্তুর ক্ষেত্রে, আচ্ছা বি বস্তুর ক্ষেত্রে, বি বস্তু হচ্ছে নিক্ষিপ্ত বস্তু, তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র কি হয়? মাইনাস হয়। তাহলে বি বস্তুর কিন্তু এই যে এ বস্তু এখানে যখন টি সময় সে যদি এখানে আসে তাকে টি সময় এখানে উঠতে হবে। তাহলে বি বস্তুর ক্ষেত্রে এইচ ইকুয়াল টু কত? ইউটি মাইনাস হাফ কত? জিটি স্কোয়ার। এখন বি বস্তুর ক্ষেত্রে যে এইচ, এটা কত হইতে হইব? এই যে এইটুকু, এইটুকু কত? এক্স। তাহলে আমরা এখানে এক্স বসাইলাম। আর বি বস্তু নিক্ষিপ্ত বস্তু কত বেগে নিক্ষেপ করা হয়েছিল? চল্লিশ। তো এখানে বসাবো চল্লিশ, টির মান অজানা, হাফ জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, সাথে আছে কত? টি স্কোয়ার। এখন আমরা এখান থেকে এক্স এর মান পাইতেছি, হ্যাঁ এখানে খেয়াল করো। আচ্ছা এখন এটা দিয়ে ভাগ করলে কত হয়? Four point nine T square. এটা দিলাম দুই নং। এখন খেয়াল করো এক নং এর বাম পক্ষে আছে এক্স এবং দুই নং এর বাম পক্ষেও কিন্তু এক্স আছে। তাহলে আমরা এই এক নং এবং দুই নং তুলনা করে বলতে পারি এই পক্ষ, দেখো যেহেতু দুইটা সমীকরণের বাম পক্ষ সমান, তাহলে আমরা ডান পক্ষ এইটা এবং এইটার ডান পক্ষ এটা দুটো সমান বলতে পারি, ঠিক আছে। যদি কোনো সমীকরণের দুইটা দুইটা সমীকরণের বাম পক্ষ সমান হয় তাহলে ডান পক্ষ আমরা কি বলতে পারি? সমান বলতে পারি। অথবা এভাবে এভাবে চিন্তা করতে পারো যে এইখানে যে এক্স এর মানটা আছে এই মানটা যদি আমরা এই এক নংয়ে বসাই দিই তখনই কিন্তু এইটা এবং এটা সমান হয়ে যাবে। তো আমরা এখন কি লিখব? আচ্ছা আমরা এখন লিখবো যে এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই। তাহলে এক ও দুই নং হতে আমরা কি বলতে পারি? এইটা এবং এটা সমান, ঠিক আছে। আচ্ছা তাহলে একটা কাজ করি, আমরা এইটা এবং এটা সমান দিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা এইটা আগে লিখলাম, যেহেতু এখানে মাইনাস আছে এটা পরে লিখি, এটা আগে লিখি। তাহলে এখানে হচ্ছে এই যে এত, এইটা এই সমীকরণের ডান পক্ষ আর এই সমীকরণের ডান পক্ষ সমান দিবা, এটা হচ্ছে minus four point nine t square plus কত একশো পঞ্চাশ। এখন আমরা এখান থেকে খেয়াল করি তো, এই যে এখানেও টি স্কোয়ার আছে, এখানে টি স্কোয়ার আছে, হ্যাঁ, তো আমরা যদি এখান থেকে চল্লিশ টি রাইখা দিই, ঠিক আছে, সংখ্যাটাকে রাইখা সব নিয়ে আসি দিকে, four point nine t square মাইনাসটা চলে আসলে প্লাস হবে, তারপরে এখানে সংখ্যা হিসেবে থাকলো একশো পঞ্চাশ, ধ্রুবমানটা থাকলো এখানে। এখন আমরা যদি এখানে টি রেখে দিই, এই টি এর মানটা রেখে দিলে এখানে চল্লিশ গুণ ছিল, এখানে কি হবে ভাগ হবে, ঠিক আছে, এখানে চল্লিশ গুণ ছিল কি হবে ভাগ হবে। এখন আমরা এই একশো পঞ্চাশকে চল্লিশ দিয়ে ভাগ করব, একশো পঞ্চাশকে চল্লিশ দিয়ে ভাগ করলে কত হয় three point seven five second. তার মানে এখানে এই যে এ বস্তুর এখান থেকে এখানে আসার জন্য তিন দশমিক তিন দশমিক সাত পাঁচ সেকেন্ড সময় লাগবে, বি এরও ঠিক এখান থেকে এখানে ওঠার জন্য তিন দশমিক সাত পাঁচ সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ দুইটা বস্তুই এখানে তিন দশমিক সাত পাঁচ সেকেন্ড পরে এখানে আসবে। এখন দুইটা বস্তুই এত সেকেন্ড পরে এখানে এসে মিলিত হবে, কিন্তু প্রশ্ন কি করছে যে কত সময় পরে মিলবে, সময়ের কথা কিন্তু বলা নাই, ঠিক আছে, প্রশ্ন করছে যে কত উচ্চতায় মিলবে, সময় বললে আমরা এখানে আনসার দিয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু যেহেতু সময় বলা নাই, কত উচ্চতায় মিলবে মানে এক্স বের করতে বলছে। এখন আমরা এই টি এর মানটা এইখানে বসায় দিলেও এক্স বের হবে, এই সমীকরণে বসালেও এক্সটা বের হবে। হ্যাঁ, তো আমরা লিখবো যে টি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, টি এর মান এক নংয়ে বসাই, তাহলে এক নংয়ে বসাইলে এখানে এক্স ইকুয়াল টু কত ছিল minus four point nine t square, এটা ছিল t square, four point nine t square. তাহলে টি এর মানটা আমরা কত পাইছি এখানে three point seven five square, তারপর প্লাস ছিল একশো পঞ্চাশ। এখন তোমরা জাস্ট ক্যালকুলেটর এটা উঠাইয়া দাও, উঠাইলে তোমাদের মানটা চলে আসবে কত eighty one eighty one point one metre. অর্থাৎ লিখবা যে অর্থাৎ বস্তুদ্বয় অর্থাৎ বস্তুদ্বয় ভূপৃষ্ঠ হতে three point seven five second পর এত উচ্চতায় কি হবে মিলিত হবে।